প্রচার তো করতেই হবে তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মাঠে থাকে কাজে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মানুষ সেটা জানে প্রখর রোদ এত কর্মীরা পায়ে চলছে আমরা তো এসি করে বসে থাকার মানুষ মমতা ব্যানার্জি স্ট্রিট ফাইটার মাঠে নেমে লড়াই করতে হবে মাটি কামড়ে পড়ে থাকতে হবে গরমটাকে কিভাবে আপনারা যেভাবে ম্যানেজ করছেন আমিও সেভাবে ম্যানেজ করছি কর্মীরা যেরকমভাবে ম্যানেজ করছে দেখছেন তো কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান কেউ একটুখানি গ্লুকন ডি দিচ্ছে কেউ একটু অরেঞ্জ দিচ্ছে এরম ভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো ওনারা তো আমাদের সম্পদ আমাদের কর্মীরা হেঁটে একটা র্যালিকে এগিয়ে নিয়ে যায় বলেই তো আমাদের এত গুরুত্ব মন ভালো রাখতে হবে মনের স্পিরিট হচ্ছে আসল এবং অবশ্যই সবাইকে বলছে একটু ছাতা টাতা নিতে আমরা নিতে পারি না কারণ বেশি ছাতা নিলে বা মুখ ঢাকলে লোকজন দেখতে পায় না কিন্তু কর্মীরা সুস্থ থাকা থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে দু মাসের মধ্যে ইলেকশন তাদেরকে গ্রাউন্ডে থাকতে হবে তাদের স্পিরিটেই আমাদের স্পিরিট